Indian blogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে তখন তাকে মকর সংক্রান্তি বলা হয়। আজকের পর্বের বিষয় হল দু হাজার চব্বিশ সালে বাংলার চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি বা পৌষ পার্বণ কবে পালন করা হবে, মকর সংক্রান্তির দিন কি কি কাজ করা যাবে, কি কি কাজ করা যাবে না, মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নানের বিশেষ সময় কখন থাকতে চলেছে, মকর সংক্রান্তির দিন কি কি জিনিস দান করলে সংসারে সুখ সমৃদ্ধি লাভ করা যাবে এবং মকর সংক্রান্তি বা পৌষ পার্বণে কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না, সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওটিতে যাওয়ার পূর্বে ইন্ডিয়ান ব্লগার নন্দিনী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মকর সংক্রান্তি হিন্দুদের একটি প্রধান উৎসব। প্রতি বছর মকর সংক্রান্তি চোদ্দই জানুয়ারি বা পনেরোই জানুয়ারি পালন করা হয়ে থাকে। সূর্য যখন ধনুরাশি থেকে মকর রাশিতে প্রবেশ করে তখন তাকে বলা হয় মকর সংক্রান্তি। মকর সংক্রান্তিতে গঙ্গা স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। মনে করা হয় মকর সংক্রান্তির দিন মা গঙ্গা ভগীরথের তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে অনুসরণ করে কপিল মুনির আশ্রমে পৌঁছান। এই কারণে মকর সংক্রান্তিতে গঙ্গা স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে। এবার জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালে বাংলা চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে মকর সংক্রান্তি কবে। দু হাজার চব্বিশ সালে বাংলা চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে মকর সংক্রান্তি পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ সোমবার পালন করা হচ্ছে। দু হাজার চব্বিশ সালে মকর সংক্রান্তির দিন সূর্য ধনুরাশি থেকে মকর রাশিতে গোচর করবে বা সংক্রমণ করবে চোদ্দোই জানুয়ারি দু হাজার চব্বিশ বাংলার আঠাশে পৌষ চোদ্দোশো তিরিশ রবিবার রাত দুটো পনেরো মিনিটে। সেই কারণেই মকর সংক্রান্তির পূর্ণ তিথিটি পালন করা হবে পনেরোই জানুয়ারি বাংলার উনত্রিশে পৌষ চোদ্দোশো তিরিশ সোমবার। এবার জেনে নেওয়া যাক পৌষ সংক্রান্তির দিন শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পুজোর বিশেষ সময়। সন্ধে পাঁচটা আট মিনিটের পর থেকে সন্ধে ছটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পুজোর বিশেষ সময় থাকতে চলেছে।
এবার বন্ধুরা জেনে নেব মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিন গঙ্গা স্নানের সময়সূচি। গঙ্গা স্নানের বিশেষ সময় হবে পনেরোই জানুয়ারি সোমবার সকাল সাতটা পনেরো মিনিটের পর থেকে বিকেল পাঁচটা ছিচল্লিশ মিনিটের মধ্যে। মকর সংক্রান্তিতে পবিত্র নদীতে স্নান করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং মোক্ষ লাভ হয়। মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নানই শ্রেষ্ঠ বলে বিবেচিত। গঙ্গা স্নান করতে না পারলে বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে অবশ্যই স্নান করুন। বন্ধুরা, এবার জেনে নেব মকর সংক্রান্তির দিন কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না। মকর সংক্রান্তির দিন কি কি দান করা উচিত এবং মকর সংক্রান্তির দিন কি কি খাওয়া যাবে এবং কি কি খাওয়া যাবে না। পৌষ পার্বণের দিন ঘরের ভেতর থেকে বাড়ির আশেপাশ ভালো করে পরিষ্কার করতে হবে। দ্বিতীয় কাজ হলো মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নান অবশ্যই করা উচিত। স্নান করার পর অবশ্যই দান করা উচিত। এদিন ব্রাহ্মণ ও গরিব দুঃখীদের চাল, গম, গুড়, তিল, কম্বল, ঘি দান করবেন। এতে গৃহস্থের পুণ্য লাভ হয়। এদিন সূর্যদেবের পুজো করতে হবে এবং বাড়িতে আলপনা দিতে হবে। তামার ঘটিতে গঙ্গা জলের মধ্যে কালো তিল, গোটা চাল, সিঁদুর, লাল ফুল দিয়ে সূর্যদেবকে জল দেবেন। পৌষ সংক্রান্তির দিন মিষ্টি মুখ অবশ্যই করুন। বন্ধুরা, এবার জেনে নেব মকর সংক্রান্তিতে কি কি কাজ করা যাবে না। মকর সংক্রান্তিতে ভুলেও বাড়িতে আমিষ রান্না করা যাবে না। মকর সংক্রান্তির দিন দূরে যাত্রা করবেন না। পৌষ পার্বণের দিন চুল, দাড়ি, নখ কাটবেন না। বিশেষ করে খেয়াল রাখবেন শরীরে যাতে কোনো আঘাত না লাগে। এইভাবে মকর সংক্রান্তি উৎসবটি পালন করলে মা লক্ষ্মীর কৃপা সব সময় আপনার ওপর বিরাজ করবে। জয় মা লক্ষ্মী দেবীর জয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।